আগামী শুক্রবার দিন দেখেন, আমরা যদি আগামী শুক্রবার আমাদের বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন তথা মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগীর শুভ জন্মদিনের আমরা একটা পরামর্শ সভা করতে চাই, কেমন হয় বলেন তো? এখন থেকে করে যদি আমরা এখন থেকে দাওয়াতের কাজে নাইমা যাই, এটা হইলো অক্টোবর মাস, অক্টোবর মাস নভেম্বর দুইটা মাস যদি আমরা প্রাণ ভরে দাওয়াতের কাজ করি এবং ডিসেম্বরের মানে পনেরো তারিখ পর্যন্ত দাওয়াত দেওয়ার সুযোগ আছে। আর নিয়ম হচ্ছে একটাই যে চোদ্দ তারিখে আমরা যার যার এলাকায়, যার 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 খানকায়, যার যার মজলিসে আমরা করব। আর ষোলো তারিখে হচ্ছে কেন্দ্রীয়ভাবে বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মিলন। দেখেন আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী উনি ইমাম ওনার মুর্শিদের জন্মদিনটাকে কি করতেন বলেন তো? বিশ্ব আশেক রাসূল সম্মিলন। আর আশেকের রাসূলটা বিশ্ব আশেক সম্মিলন করবে আমাদের মুর্শিদের, সত্য না মিথ্যা? তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আগামী শুক্রবারে আমাদের কর্মী ভাইরা এবং এলাকাস্থ যত আশেক রাসূল ভাইরা আছেন আপনারা আসবেন। আগামী শুক্রবার মহান মালিক যদি দয়া করে আপনাদের সবাইকে নিয়ে পরামর্শ সভা করতে চাই ইনশাল্লাহ, ঠিক আছে?